মানুষ সব বরাবর নাই সব তার বরাবর নাই যে তারের সঙ্গে কারেন্ট কানেকশন আছে এই তারের সঙ্গে কি সুটা তারের তুলনা হইতে পারে हैन আমি আপন যদি বলি যে এই এইটা ধরিনেন লুয়া এই লুয়াটা আগুনে রাখলে কতক্ষণ ফরে যদি আপনি জিজ্ঞাসা করেন যে হে লুহা তুমি কোথায় গেলাই সে বলবে খবরদার তুমি আমাকে আর লোহা বলিও না আমি আগুন হয়ে গেছি রং। আগুনের আগুনের গরম গরম কিছু অন্ধকারে রাখলে আলো দিবে কিনা বেশি সময় নাই কিছু সময় রাখে সামান্য সময় এই লোহার টুকরা আগুনের আগুনের সংস্রবে সে অবিকল আগুন হইতে পারলো এক আল্লাহর বান্দার দিলর সার যদি আল্লাহর তাজাল্লির সঙ্গে লাগাই থাকে এই ব্যক্তির অবস্থা কি হয় আল্লাহ বলেন আমার বান্দা যে বান্দাকে আমি محبت করি নেই আমার বন্দার সম্পূর্ণ শরীর যায় তো এই পানির নিচে গিয়া উনি ডুবিয়া মরলেন না মুসা আলি সালাম খিজির আলাইসালাম তো পানির নিচে আসেন না ইউনুস আলাইসালাম চল্লিশ দিন মাসের পেটে পানির নিচে তাকিয়া উনি মারা গেলেন না আল্লাহ বলেন না যদি ইউনুস সালাম এই তসবি পড়তেন না তসবি শিখলেন কোথায় কোথার তাকি এ মাসে যখন অশান্তি মাসের মধ্যে আসলো সে দরিয়ার গহীন দরিয়ার নিচ দিকে গিয়া একেবারে নিচে গেল কারণ এগুলো খাদ্য তো নয় একজন নবী আমার মতো লোক নাই যে খাদ্য এটা হজম করে ফেলবে না এ অশান্তির কারণে নিচে গেলো এই মাঝের পেড়ে থাকি উনি শুনেন যে দরিয়মে নিসের পাথরে পড়তে আছে লা ইলাহা ইল্লা আন্তাস সুবহানাকা ইন্নী কুনতু মিনাল আমরা রাসূলুল্লাহর উম্মত হয়ে যা আজ পাইছি এর শুকরিয়া Taman jibonai korte parbo না যতো গবনি জিনিস এমন কি রাসূলুল্লাহ সুক্রিয়া ادا করি আমরা শেষ করতে পারবো না কোন নবী দুনিয়ার বুকে আল্লাহর আরস। আরো হাত লাগানের সুযোগ পাইছেন দুনিয়ার বুকে কোন নবী আরো সে হাত আরো সে হাত লাগানোর সুযোগ পাইছেন আমাদের দিয়া দিয়েছেন আমার নবীর ওসিলায়। রসুল্লাহ বলেন যারা কাবা শরীফ তো করতে রোগ নেই মানিতে হাত লাগাইবে তারা গো যেমন কি আল্লাহর আরো সের পায়ায় হাত লাগাই দিল রসুল্লাহর কদমের বদৌলত কোন নবী জীবিত অবস্থায় বেসতে ঢুকছিলেন না কোন কোন নবী এই সুযোগ পান নাই কিন্তু হে মতে মোহাম্মদী আমাদের আল্লাহ কি দান করছে এর সুক্রিয়া আদা করে আমার আমাদের দরকার কিনা আমাদের জীবিত অবস্থায় বেসতে ঢুকার সুযোগ দিয়ে দিছে আল্লাহ কাবা শরীফের যে দরজার নাম ছিল ভাবে বনি সাইবা হ্যাঁ যে বুড়া বেটির ঘটনা ভাবে বনি সাহেবা

বেশিরভাগ আল্লাহর হবিব আজানের পরে এই দরজা দিয়ে বাইর হয়েছেন বারে বারে উনার কদমের সংস্রপ পাওয়ার কারণে এই টুকরা বেশ টুকরা হয়ে গেছে আমাদের এলাকা যে সমস্ত দান করছে রসুল্লাহর ওসিলায় এ দেখেন ইনুস আলাইসালাম এত গোপনী একটা তসবি পাইলেন আল্লাহ বলেন এই তসবি না পড়লে কেমন পর্যন্ত ইনুস আলাইসালামকে মাছের পেটে আমি রাখি দিতাম

যদি এটা এইভাবে হইতো তে আল্লাহর ফাসনি মুসা আল্লাইসলাম কি আল্লাহ ফাসনি দেন যে হে মূছা তুমি বনি ইসরাইলকে সঙ্গে নিয়ে ভেরাউনের দেশ ছাড়িয়ে চলে যাও হ্যাঁ যে হ্যাঁ আমি বলাবা হইলো হ্যাঁ মজেজা অস্বীকার করে যারা মজব মানে না তারা নবীর মজেজা মানে না অলির কেরামত মানে না অলির কেরামত এইগুলা হইল রসুল উল্লাহর কেম পর্যন্ত এই জমিনে আল্লাহ থাকবেন তো মুসা আলাইসালামকে আল্লাহ নির্দেশ দিলেন যে ফেরাউনের দেশ ত্যাগ করিয়া বনি ইসরায়েল কে সঙ্গে নিয়ে বাইরে চলে যাও কিন্তু তুমি ফেরাউনের দেশ ত্যাগ করলে আমি খুশি হব না আমার নবী ইসুফ আলাই সালামের লাশ কোথায় আছে তালাশ করি উডাইয়া সঙ্গে নিয়ে যাইতে হবে ইসুফ আলাই সালামের সাতশো বছর আগে মারা যান আল্লাহ পাঁচ নিদেন কে ইসুফ আলাই সালামের লাশ উঠাইয়া নেও যদি মাটি নবীর শরীর নষ্ট করতে পারত তো এই আল্লাহর পাঁচনিটা ইয়ে হই ভুল হইত না উঠাইয়া নিয়ে কেনান দফন করছে না নবীর শরীর নষ্ট হয় না

খ্রিস্টান ধর্মের নাম কি আছে যারা পিরাকি কে অস্বীকার করে বুঝেন যে এরা মুসলমান যাতে মুসলমান কিন্তু এদের অন্তরে ইমান নাই কারণ যেটা দলিল যারা প্রমাণ আরবের জমিনে খ্রিস্টান ধর্ম পার হইল কিলা ইতিহাস খ্রিস্টান ধর্ম আরবের জমিনে নজরানে গিয়া বসিয়া আল্লাহ আল্লাহ খুচরা বানাই আল্লাহ আল্লাহ করতে লাগলেন এক ছেলে উনার দ্বারে এমন ভাবে বিল যে এই বাচ্চাটা উনার রঙ্গিন রঙিন গেল